সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো আজকে আমরা এক দশমিক এক এক দশমিক এক আমাদের পৃষ্ঠা নম্বর হচ্ছে আট। তো এই পৃষ্ঠা নম্বরে দেখো আমরা গত পর্বে তিন দাগ পর্যন্ত সমাধান করিয়েছিলাম, আজকে আমরা শুরু করব চার দাগ থেকে। তো খেয়াল করো আমাদের এখানে চার দাগে কি বলা হয়েছে। দেখো বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। কি বলা হয়েছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে যদি আমি ভাগ করি তাহলে সেটা আমার একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো তোমরা যদি লক্ষ্য করো যে নয়শো বাহাত্তর সংখ্যাটা এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে? তাহলে আমাকে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে এবং ভাগ করার পরে যে ফলটা পাবো সেটা আমরা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো চলো তাহলে আমরা একটি একটি করে এটা আমরা দেখে নিই। তো দেখো আমরা এদের দাগ নাম্বার এক, একে ছিল প্রথম যেটা ছিল মানে ক নাম্বার যেটাকে বলি, তো ক নাম্বারে আমাদের ফার্স্ট যেটা ছিল আমরা এটা লিখি নয়শত বাহাত্তর। তো আমি তোমাদেরকে বলবো এই অঙ্ক করতে হলে তোমাদের একটা ছোট্ট জিনিস আগে মাথায় রাখতে হবে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এটা করতে গেলে তোমাকে অবশ্যই আমাকে লসাগু প্রক্রিয়াটা জানতে হবে, ঠিক আছে? গুণনীয়ক পদ্ধতি যে আমরা লসাগুটা বের করি সেটা আগে আমাকে জানতে হবে। তো চলো আমরা সেই কাজটাই করি। তো প্রথম আমরা এটাকে লসাগু নির্ণয় করব। দেখো আমরা যদি নয়শো বাহাত্তরকে দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের কত হবে? নয়শো বাহাত্তরকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি আমার হবে চারশত ছিয়াশি। কত হবে? চারশত ছিয়াশি। তোমরা অনেকে আছো যারা ক্যালকুলেটর ব্যবহার করো, তারা ক্যালকুলেটর চেপে এটা বের করতে পারো, অনেকে আছো এটা ভাগ করো, তো ভাগ করে এটা বের করতে পারো। তো দেখো এরপরে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কত হবে? এরপরে দুই দ্বারা ভাগ করলে হবে দুইশত তেতাল্লিশ, ঠিক আছে? এরপরে দেখো দুই দ্বারা কিন্তু আর ভাগ করা যাচ্ছে না। এবার আমাকে যে কাজটা করতে হবে সাত দ্বারা বা তিন দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? তো তিন দ্বারা আমরা ভাগ করতে পারি, যদি তিন দ্বারা ভাগ করি খেয়াল করো তাহলে আমাদের কত হবে? একাশি, ঠিক আছে? এরপর যদি আমরা আবার এটাকে তিন দ্বারা ভাগ করি, খেয়াল করো আবার যদি এটাকে তিন দ্বারা ভাগ করি আমাদের কত হবে? সাতাশ। এটাকে যদি আবার তিন দ্বারা ভাগ করি আমাদের কত হবে? নয় হবে। আর এটাকে যদি তিন দ্বারা ভাগ করি আমাদের কত হবে? তিন হবে। তো আমরা জাস্ট এখন এটা লিখব যে আমরা এই সংখ্যাটার গুণনীয়ক কি কি পাইছি সেটা আমরা লিখবো। তাহলে কি লিখবো? নয়শত বাহাত্তর লিখবো কি নয়শত বাহাত্তর সমান সমান, তাহলে কি কি পাইছি দেখো দুই পাইছি কয়টা? একটা দুইটা, তাহলে আমরা দুই হলো দুইটা সুন্দর করে লিখে নিলাম। এরপর তিন পাইছি কয়টা? একটা দুইটা তিনটা চারটা, তো তিন পাইছি কয়টা? চারটা। আমরা তিনটা চার লিখে আগে। এবার দেখো সর্বশেষ একটা তিন তিন থেকে গেছে, সর্বশেষ একটা কি থেকে গেছে? তিন আমার থেকে গেছে। তো দেখো এখন আমাদের যে কাজটা আমরা জানি বরাবর আমরা গুণনীয়ক বের করার পরে আমরা তাকে জোড়া করি, কি করি? জোড়া করি। তো দেখো আমরা জোড়া করার পরে খেয়াল করি, খেয়াল করো দেখো আমাদের জোড়া করার পরে আমাদের যেটা থাকবে সেটাই কিন্তু আমাদের মূলত উত্তর হবে। তো আমরা একটু খেয়াল করি, দেখো আমাদের এখানে তিন ছিল টোটাল পাঁচটা, তো আমরা তিন টোটাল পাঁচটা দিয়েছি, দিয়ে জোড়া করছি। জোড়া করার পরে আমরা দেখতে পাচ্ছি এই লাস্টে যে তিনটা সেটা কিন্তু আমাদের জোড়াবিহীন, তিনটা আমাদের কি হচ্ছে জোড়াবিহীন। সুতরাং আমরা বলতে পারি, এখন আমরা বলতে পারি যে এই সংখ্যাটাকে তিন দ্বারা যদি ভাগ করি তাহলে ভাগফলটা আমার পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখবো কি, আমি মুখে বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। দেখো লিখবা যে সুতরাং আহ নয়শো বাহাত্তর সংখ্যাটিকে তিন দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। এবার তোমরা লিখে নাও, আমি কিন্তু মুখে বলে দিচ্ছি, ঠিক আছে, তোমরা এটা লিখে নাও। তার মানে আমাদের উত্তর পাইলাম কত, উত্তর নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা আমাদের তিন, ঠিক আছে। আর উপরে তোমাদের হেডলাইনটা কি লিখবে, উপরে তোমরা হেডলাইন লিখতে পারো যে এটাকে গুণনীয়ক বিশ্লেষণ করে পাই, এর গুণনীয়ক, এর গুণনীয়ক হলো, ঠিক আছে। এটুকু লিখলে হবে যে সাতশত সরি নয়শত বাহাত্তর এর গুণনীয়ক হলো। লেখার পরে তারপরে আমরা এই লসাগুটা করবো এবং তারপরে আমরা দেখব কোনটা জোড়াবিহীন, জোড়াবিহীন যেটা সেটাই মূলত আমাদের উত্তর হবে। তাই আমরা লিখবো যে সুতরাং নয়শত বাহাত্তর সংখ্যাটিকে তিন দ্বারা ভাগ করলে ভাগফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ উত্তর আমাদের তিন, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছ। আমি যেটা তোমাদেরকে বলে দিব অবশ্যই তোমরা নোট করে সেইভাবে জাস্ট লিখে নেবে, ঠিক আছে। আমি কিন্তু তোমাদের সম্পূর্ণটা লিখে দেওয়া সম্ভব হয় না, কারণ তোমরা জানো যে এটা আমি একটা কলম দিয়ে, একটা ইলেকট্রনিক্স কলম দিয়ে এটা আসলে লিখতেছি। আমি যদি লিখি তাহলে আমার বাস্তবিক যে কলম সেই লেখার মতো কখনোই হবে না, ঠিক আছে। এই জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আমি তোমাদেরকে লিখে দিই, আর বাকিটা আমি তোমাদেরকে মুখে মুখে বলে দিচ্ছি। সুতরাং সবাই মনোযোগ সহকারে খেয়াল করবে। এরপরে যেটা আছে খেয়াল করো, এরপরে রয়েছে চার হাজার ছাপ্পান্ন। তো এটাকেও আমরা পর্যায়ক্রমে ভাগ করব, ঠিক আছে। তাহলে খ নম্বর দাও, দিয়ে চার হাজার ছাপ্পান্ন, চার হাজার ছাপ্পান্ন। তো এখানে লেখো যে এর গুণনীয়ক, এর গুণনীয়ক, ঠিক আছে, এর গুণনীয়ক তোমরা সুন্দরভাবে এটা লিখে নেবে, আমি কিন্তু মুখে বলে দিচ্ছি। এবার খেয়াল করো ঠিক একইভাবে এটাকেও আমরা আগে যেভাবে কাজটা করছি গুণনীয়ক বের করছি, আমরা এইভাবেও ঠিক একইভাবে করব। তো চার হাজার ছাপ্পান্ন তোমরা ক্যালকুলেটর চাপো, চাপ দিয়ে দুই দিয়ে ভাগ করো, কত দিয়ে ভাগ করো দেখো দুই হাজার আঠাশ হবে, কত হবে দুই হাজার আঠাশ। এরপরে আবার যদি তোমরা দুই দিয়ে ভাগ করো তাহলে দেখা যাবে এক হাজার চোদ্দ হবে। এরপর যদি আবার তোমরা দুই দিয়ে ভাগ করো তাহলে পাঁচশত সাত হবে। এবার খেয়াল করো পাঁচশত সাত, এখন কিন্তু এই সংখ্যাটা কি আর দুই দ্বারা ভাগ করা সম্ভব না, সুতরাং আমরা এখন তিন দ্বারা ভাগ করবো। তিন দ্বারা ভাগ করলে একশত উনসত্তর, ঠিক আছে। এবার এই একশত উনসত্তরকে আমরা দেখবো তিন দ্বারা ভাগ করা যায় কিনা, আসলে যায় না। তো এই সংখ্যাটাকে সাত দ্বারা ভাগ করা যায় না, নয় দ্বারা ভাগ করা যায় না, পাঁচ দ্বারা ভাগ করা যায় না, এগারো দ্বারা ভাগ করা যায় না, কিন্তু আমি যদি এই সংখ্যাটিকে তেরো দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমি তেরোই পাচ্ছি, ঠিক আছে। আমি যদি এই সংখ্যাটিকে তেরো দ্বারা ভাগ করি তাহলে কত পাচ্ছি তেরো। তাহলে এখন লিখবো অতএব এক হাজার সরি এক হাজার না চার হাজার ছাপ্পান্ন চার হাজার ছাপ্পান্ন সমান সমান আমরা কি কি পাইলাম একটু খেয়াল করি। দেখো দুই পাইছি কয়টা? তিনটা। তাহলে আমরা প্রথম দুই লিখবো তিনটা, দুই গুণ দুই গুণ দুই গুণ তিন পেয়েছি একটা, তিন একটা গুণ তেরো পেয়েছি দুইটা। ঠিক আছে, আমরা কিন্তু পেয়ে গেছি। এখন আমাদের যে কাজটা, আমাদের এখন জোড়া করা, তাহলে একটা জোড়া করলাম, আমাদের দুইটা জোড়া করলাম, কিন্তু খেয়াল করো আমাদের দুই এবং তিন এই দুইটার কিন্তু কোনো রকম জোড়া আমরা পাইনি। সুতরাং আমরা এখানে কি বলতে পারি? জোড়াবিহীন। এখানে লিখবো কি? জোড়া বিহীন। কোনটা কোনটা? দুই গুণ তিন সমান সমান কত? ছয়। তাহলে আমাদের এই ছয় মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এখন লিখবো অতএব সুতরাং আমাদের চার হাজার ছাপ্পান্ন সংখ্যাটিকে ছয় দ্বারা ভাগ করলে ভাগফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে, অতএব উত্তর ছয়। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছ। এবার আমরা চলে যাব এর পরে যেটা রয়েছে, খেয়াল করি সবাই, আমরা এটা ক্লিন করে দিই, তোমরা সবাই দেখো এর পরে কোনটা রয়েছে। ঠিক আছে, এর পরে কোনটা রয়েছে সবাই একটু আমরা খেয়াল করি। ঠিক একই রকম একই রকম নিয়ম, কোনো রকম তারতম্য নাই, একই রকম নিয়ম। এর পরে রয়েছে দেখো দুই এক নয় পাঁচ দুই। ঠিক আছে, দুই এক নয় পাঁচ দুই। তোমাদের যদি সমস্যা হয় তোমরা অবশ্যই সুন্দরভাবে দেখে নিবে যে আসলে আছে কিনা। হ্যাঁ, দুই এক নয় পাঁচ দুই এই সংখ্যাটা আমার রয়েছে। তো চলো আমরা এটারও উত্তর আমরা আস্তে আস্তে করে ফেলি। কিভাবে করব খেয়াল করো, দাগ নম্বর হলো গ। এবার খেয়াল করো, তাহলে এটারও আমরা লিখবো যে এটারও কি গুণনীয়ক বের করে। ঠিক আছে, এখানে লিখবো যে গুণনীয়ক, কি লিখবা? গুণনীয়ক। ওকে, আচ্ছা, এবার গুণনীয়ক বের করার পরে আমরা ঠিক একইভাবে যা আমাদের করা উচিত আমরা এখন সেই কাজটা করবো। দেখো আমরা প্রথম ভাগ করব, তাহলে তোমরা সবাই ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। দুই দ্বারা প্রথমে আমরা দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা ভাগ করলে কত হবে? দশ হাজার নয়শত ছিয়াত্তর সংখ্যা। ঠিক আছে, তাহলে এরপরে আমরা আবার দুই দ্বারা ভাগ করব, তাহলে আবার যদি দুই দ্বারা ভাগ করি পাঁচ হাজার চারশত আটাশি, তাহলে এই সংখ্যাটিকে আমরা আবার দুই দ্বারা ভাগ করব, তাহলে হবে দুই হাজার সাতশত চুয়াল্লিশ। ঠিক আছে, তারপরে এই সংখ্যাটিকে আমরা আবার দুই দ্বারা ভাগ করব, এক হাজার তিনশত বাহাত্তর বাহাত্তর। ঠিক আছে, আচ্ছা এই সংখ্যাটাকে আবার দুই দ্বারা ভাগ করবো। যতক্ষণ জোড় সংখ্যা থাকবে আমরা ততক্ষণ দুই দ্বারা ভাগ করতেই থাকবো। ঠিক আছে, যতক্ষণ আমরা জোড় সংখ্যা পাবো ততক্ষণ দুই দ্বারা ভাগ করতে থাকবো। তো দেখো এখন যদি দুই দ্বারা ভাগ করি এখন কিন্তু আমাদের আর জোড় সংখ্যা নেই। তাহলে এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের তিন দ্বারা ভাগ করতে হবে। তো তিন দ্বারা ভাগ করলে দেখা যাবে হবে না, পাঁচ দ্বারা ভাগ করলে হবে না, সাত দ্বারা ভাগ করলে আমার কাজটা হবে। তাহলে আমি এখানে সাত দ্বারা যদি ভাগ করি উনপঞ্চাশ পাবো, উনপঞ্চাশকে যদি সাত দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? সাত। ঠিক আছে, তাহলে ঠিক একইভাবে এটাও আমরা লিখবো তাহলে দুই এক, অতএব দুই এক নয় পাঁচ দুই সমান সমান কি কি পাইলাম একটু খেয়াল করি। আমরা এখানে দুই পাইছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমরা দুই পাইছি কয়টা? ছয়টা। তাহলে আমরা এখন দুইটা ছয় লিখবো, ছয় লিখবো দুইটা গুণ ছয় লিখবো হলো, সরি দুই লিখবো ছয়টা, দুই লিখবো ছয়টা, ঠিক আছে। এই কিন্তু আমরা দুই ছয়টা লিখে ফেলছি। এবার গুণ সাত কয়টা পাইছি? সাত কিন্তু তিনটা পাইছি, আমরা এখন জাস্ট তিনটা লিখে দিব, তাহলে গুণ সাত। এবার আমাদের কাজ হলো জোড়া করা, তাহলে আমরা জোড়া করে ফেলি সুন্দর করে। তো খেয়াল করো আমাদের সাত কিন্তু লাস্টে জোড়া করতে পারি নাই, কারণ সাত হলো আমাদের কি জোড়া বিহীন। তাহলে এখন আমরা যে কাজটা যেটা লিখবো দুই হাজার সরি একুশ হাজার নয়শত বাহান্ন সংখ্যাটিকে সাত দ্বারা ভাগ করলে ভাগফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং আমাদের উত্তর ক্ষুদ্রতম সংখ্যা সাত, ঠিক আছে। দেখো এটা কিন্তু একেবারে ইজিলি একটা অঙ্ক, একেবারে সিম্পল একটা অঙ্ক, তোমাদেরকে আমি একটা সহজ একটা পন্থায় শিখিয়ে দিলাম। এরকম সহজ পন্থায় আমার মনে হয় না তোমরা এর আগে কখনো শিখেছো, ঠিক আছে। একেবারে ইজি এবং সহজ একটা পন্থায় আমি তোমাদেরকে শিখিয়ে দিলাম। এখন আমরা যে কাজটা করবো পরেরটায় চলে যাব। দেখো আমাদের কিন্তু চার দাগ কিন্তু খুব সুন্দরভাবে আমরা এটা কমপ্লিট করলাম, ঠিক আছে। আচ্ছা এবার আমরা পাঁচ দাগ দেখি। বলা হয়েছে চার হাজার ছয়শত উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আগে আমাদের বলা হয়েছিল ভাগ করার কথা, এবার বলা হয়েছে কি বিয়োগ করার কথা। তো আমরা এটাকে দুইটা ভাবে কি করতে পারি। প্রথম কাজ হলো গুণনীয়কের মাধ্যমে আমরা কাজটা করতে পারি, আবার আমরা ভাগফল প্রক্রিয়া মানে ভাগের প্রক্রিয়ায় আমরা এই কাজটা করতে পারি, ঠিক আছে। তো চলো আমরা একটা একটা করে এটাও আমরা ঠিক সুন্দরভাবে দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা সংখ্যাটা লিখে নিয়েছি। এখন আমরা যে প্রক্রিয়া করব আমরা হলো ভাগ প্রক্রিয়ায় সমাধানটা করব, ঠিক আছে। তাহলে ভাগ প্রক্রিয়ায় সমাধানটা করলে আমাদের জন্য ইজি হবে। গুণনীয়ক প্রক্রিয়া করতে গেলে অনেক গুণনীয়ক বের হবে, যেটা আমাদের অনেক বড় একটা অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। তো চলো আমরা প্রথমে ভাগ প্রক্রিয়া করি। ভাগের দাগটা দিলাম, দেওয়ার পরে এবার আমরা জোড়া করলাম। কি করলাম? জোড়া। তো জোড়া করার পরে এবার আমাদের কথা হলো প্রথমে যে জোড়াটা রয়েছে সেটা ছেচল্লিশ। ছেচল্লিশের আগে পূর্বে পূর্ণবর্গ সংখ্যাটা হচ্ছে আমার ছত্রিশ, আর এই ছত্রিশের পূর্ণবর্গ সংখ্যার জন্য সরি খেয়াল করো এই ছত্রিশ পূর্ণবর্গ সংখ্যার জন্য এই ছত্রিশের বর্গমূল হবে ছয়। কত হবে? ছয়। সেটা কিন্তু আমি ভাগ করে লিখে দিয়েছি। এবার আমি বিয়োগ করবো, তো বিয়োগ করলে দেখা যাবে আমি এখানে দশ থাকবে। কত থাকবে? দশ। এবার আমরা পরের জোড়া নেবো, পরের জোড়া কত আছে? উনচল্লিশ। এবার দেখো আমাদের যে নিয়মটা, আমাদের যে ভাগফলটা হয় সবসময় তা দ্বিগুণ করতে হয়। তো ভাগফল কত হয়েছে? ছয়। তাহলে এর দ্বিগুণ হবে কত? বারো। এখন কথা হলো আমার এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটা বসালে আবার ওই সংখ্যাটা দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করলে আমার এক হাজার উনচল্লিশ হবে বা এর ধারে কাছে যাবে, ঠিক আছে। তো চলো আমরা এই সংখ্যাটিকে আমরা আট দিয়ে গুণ করে দেখি।
এবং এই আট কিন্তু আমাদের ভাগফলের এখানেও বসাতে হবে। তাহলে আমরা একশো আঠাশকে যদি আমরা আট দিয়ে গুণ করি তাহলে দেখা যাবে আমরা এক হাজার চব্বিশ পাচ্ছি। কত পাচ্ছি? এক হাজার চব্বিশ। এখানে যদি বিয়োগ করি তাহলে থাকছে কত? পনেরো। এবার খেয়াল করো, এর পরের বার যদি তোমরা করতে চাও তাহলে আটষট্টি এর দ্বিগুণ হবে আমাদের একশত ছত্রিশ, যেটা কিন্তু এই সংখ্যা থেকে বড়। সুতরাং পরের পার্ট আমাদেরকে আর যাওয়া যাবে না, আমাদের এই পর্যন্ত এটা স্থগিত করতে হবে। তো খেয়াল করো আমাদের অবশিষ্ট কত থাকলো? অবশিষ্ট থাকলো হলো পনেরো। তার মানে আমরা বলতে পারি যে এই পনেরো সংখ্যাটি যদি আমরা এই সংখ্যা থেকে বাদ দেই তাহলে মূলত আমরা কি পাবো? সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা পাবো। তাহলে লিখবো অতএব, আমি মুখে বলে দিচ্ছি যে প্রদত্ত সংখ্যা থেকে, তোমরা প্রদত্ত সংখ্যা না লিখে উপরে ওই সংখ্যাটা লিখতে পারো, কোনো ব্যাপার না, ঠিক আছে। প্রদত্ত সংখ্যা থেকে পনেরো সংখ্যাটি, ঠিক আছে, পনেরো সংখ্যাটি বাদ দিলে বা বিয়োগ করলে, তোমরা যেটা খুশি সেটা লিখতে পারো, বাদ দিলে বা বিয়োগ করলে, বাদ দিলে বিয়োগই লিখি, সুন্দরভাবে লিখি তাহলে বেশি ভালো হবে, বিয়োগ করলে সেটা লিখি, বিয়োগ করলে বিয়োগ করলে বিয়োগফল বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। কি হবে? পূর্ণ বর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তাহলে আশা করি খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছ। এবার চলে যাব এর পরে যে অঙ্কটা আছে সেখানে। তো এরপরে কি অঙ্ক আছে আমরা দেখি। দেখো আজকের এই পার্টের সর্বশেষ অঙ্ক হচ্ছে পাঁচ হাজার ছয়শো পাঁচ, এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আগে আমরা কি করছি? বিয়োগ করলে, এবার কি করব? যোগ করলে। তো চলো আমরা এটাও ঠিক একইভাবে ভাগ প্রক্রিয়া আগে আমরা জিনিসটা করে ফেলি। তো এটার জন্য আগে আমরা একটু ক্লিন করে নেই, সবাই একটু খেয়াল করো। তো দেখো এই যোগের নিয়মটা কিন্তু একটু ডিফারেন্ট। কেমন ডিফারেন্ট আমি বলি, যোগের নিয়মটা করতে হলে তোমাকে যে উত্তরটা বের হবে সেই উত্তরটার পর যে সংখ্যা তার বর্গ সংখ্যা কত সেটা তোমাকে জানতে হবে, ঠিক আছে। তো সেটা আমরা কিভাবে জানবো সেটাও আমি তোমাদেরকে বলে দিব। তো খেয়াল করো, এখানে দাগ নাম্বার দিলাম ছয়। দেখো আমাদের সংখ্যাটা ছিল কিন্তু পাঁচ ছয় শূন্য পাঁচ, ঠিক আছে, পাঁচ হাজার ছয়শো পাঁচ। এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, তো প্রথম যে কাজটা আমরা এটাকে সুন্দরভাবে বর্গমূল করব। তো আমরা ভাগ প্রক্রিয়া এটাকে বর্গমূল করি। তো ভাগ প্রক্রিয়া যদি বর্গমূল করি, খেয়াল করো আমাদের সর্বশেষ যে সংখ্যা এখানে প্রথমে রয়েছে সেটা হচ্ছে ছাপ্পান্ন। তো ছাপ্পান্ন সর্বশেষ, ছাপ্পান্নর আগে সর্বশেষ আমাদের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ, আর উনপঞ্চাশের জন্য আমাদের বর্গমূল হিসেবে লিখতে হবে সাত। কত লিখতে হবে? সাত, ঠিক আছে। আচ্ছা এবার আসে এটা বিয়োগ করবো। তো এটা যদি আমি বিয়োগ করি আমার সাত থাকবে। কত থাকবে? সাত থাকবে। এবার আমাদের নিয়মের যে ভাগফল দ্বিগুণ, ভাগফল দ্বিগুণ কত? চোদ্দ। এবার কথা হলো আমরা এর পাশে এমন একটা সংখ্যা বসাতে হবে, তার আগে আমি পরের জোড়াটা সুন্দরভাবে নামিয়ে নিলাম। এবার দেখো আমাদের সংখ্যাটা হলো কিন্তু চোদ্দ, কত হলো? চোদ্দ। এখন চোদ্দোর পাশে যদি আমি দুই বসাই, গুণ যদি দুই দেই কত হয়? দুইশত চুরাশি হয়, কিন্তু এখানে আছে কত? সাতশত পাঁচ। তাহলে আমি একটু বড় সংখ্যা বসাই, ঠিক আছে? চোদ্দোর পাশে আমি পাঁচ বসিয়ে পাঁচ দ্বারা আমি কি করব? গুণ করব। তো চোদ্দোর পাশে পাঁচ বসিয়ে পাঁচ দ্বারা গুণ করলে আমার সংখ্যাটি হচ্ছে হলো সাতশত পঁচিশ, তার মানে এটা বেশি হয়ে যাবে। তাহলে আমি সংখ্যাটা দেবো চুয়াল্লিশ, ঠিক আছে? কত হবে? এখানে চার বসাবো, চোদ্দোর পাশে চার বসাবো এবং ভাগফলের এখানে আমি চার বসিয়ে দিব। এবং এখানে যদি আমি চার দ্বারা গুণ করি দেখা যায় পাঁচশত ছিয়াত্তর সংখ্যাটি আমার হবে, ঠিক আছে? এবার আমার যে কাজটা সেটা হলো আমার বিয়োগ করা, ঠিক আছে? তাহলে আমি পাঁচশত ছিয়াত্তর আমরা বাদ দিব কিসের থেকে? আমরা বাদ দিব একশত পাঁচ, সরি সাতশত পাঁচ থেকে আমরা এটা বাদ দিব। তো এটা যদি বাদ দেই তাহলে আমাদের সংখ্যাটা হচ্ছে কত? একশত পাঁচ। তাহলে দেখো আমাদের এখানে ভাগফলটা কত আমরা দেখি, ভাগফলটা কিন্তু আমাদের চুয়াত্তর। আমি তোমাকে বলেছিলাম যে এই যোগের নিয়মটা করতে গেলে আমাদের যে ভাগফলটা হবে তার পরের সংখ্যার বর্গ সংখ্যাটা আমাকে জানতে হবে। তো চলো আমরা তাহলে লিখি, অতএব চুয়াত্তর এর পরের সংখ্যা, এর পরের বর্গ সংখ্যা একবারে লিখে দিই, ঠিক আছে? এর পরের বর্গ সংখ্যা, তাহলে চুয়াত্তরের পরের সংখ্যা কত হবে? পঁচাত্তর, মানে কি সাত চার যোগ এক সমান সমান আমার কত হবে? পঁচাত্তর হবে, ঠিক আছে? সাত চার যোগ এক সমান সমান কত হবে? পঁচাত্তর। এখন এই পঁচাত্তরে আমার বর্গ সংখ্যা বের করতে হবে। তো পঁচাত্তরে যদি বর্গ করি কত হবে সেটা আমরা একটু আগে ক্যালকুলেটরে বের করব। সুন্দর করে ক্যালকুলেটর চাপ দিয়ে পঁচাত্তর গুণ পঁচাত্তর দিলে দেখা যাবে আমাদের পাঁচ হাজার ছয়শত পঁচিশ এই সংখ্যাটা কিন্তু আমাদের হবে, ঠিক আছে? এইবার আমাদের মূল যে কাজটা, এবার আমাদের যে সংখ্যাটা পেলাম এই সংখ্যার সাথে আমাদের এখানে প্রদত্ত যে সংখ্যাটা আছে সেটা আমরা বাদ দিব। তাহলে অতএব নির্ণীয় সংখ্যাটি নির্ণীয় সংখ্যাটি দেখো নির্ণীয় সংখ্যাটি তাহলে আমরা কত কত পেলাম? পাঁচ ছয় দুই পাঁচ, এখান থেকে আমি বাদ দিব আগের আমাদের সংখ্যাটা ছিল পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শত পাঁচ। তো বাদ দিয়ে কত থাকবে? বাদ দিলে থাকবে আমাদের বিশ। তার মানে আমরা বলতে পারি যে পাঁচ হাজার ছয়শত শূন্য পাঁচ, ঠিক আছে? তার মানে সুতরাং পাঁচ হাজার ছয়শো পাঁচ সংখ্যাটির সাথে বিশ সংখ্যা যোগ করলে যোগফল হবে একটি পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং আমাদের উত্তর কত? বিশ, ঠিক আছে? আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো এবার চলে যাবো, দেখো এরপরে আমাদের কি বলা হয়েছে, দশমিক ভগ্নাংশের বর্গমূল নির্ণয়। দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয় সেটা, দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু বর্গমূল নির্ণয় করাটা একটু টাফ আছে, ঠিক আছে, মানে একটু জটিল আছে। তো আমরা আগামী ক্লাসে আমরা উদাহরণ নম্বর এক থেকে শুরু করব এবং আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব খুব সহজে, খুব ইজিলি, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।